জামালপুরের বকশীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করেছেন এক ভুক্তভোগী। আসামি করা হয়েছে শেরপুরের নালিতাবাড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববি এবং সহকারী কমিশনার আনিসুর রহমানকেও। দুপুরে শেরপুরের সি আর আমলি আদালতে মোহাম্মদ গোলাপ হোসেন নামে এক ব্যক্তি মামলাটি করেন। মামলায় বলা হয়, গেল বছরের তেরো জুন নিলাম বিজ্ঞপ্তির মাধ্যমে পঁচিশ হাজার ঘনফুট বালু ক্রয় করেন গোলাপ। এরপর থেকেই ক্রয়কৃত বালু বুঝিয়ে দিতে নানা অজুহাত দেখান তৎকালীন ইউএনও মাসুদ রানা। ভুক্তভোগীর কাছে ছয় লাখ টাকাও দাবি করেন তিনি। পরবর্তীতে মাসুদ রানা জামালপুরে বদলি হয়ে গেলে বর্তমান নালিতাবাড়ি উপজেলা কর্মকর্তা ফারজানা আক্তার ববি ও সহকারী ভূমি কমিশনার আনিসুর রহমান গোলাপ হোসেনকে বালু বুঝিয়ে না দিয়ে অন্য জায়গায় বিক্রি করে দেন।
বালির ডাক আমি কোর্টে থেকে নেওয়ার পরেও আমার দীর্ঘদিন যাবত এই বালুর বিষয় নিয়ে আমার হয়রানি করাইতেছে।
পূর্বের টিওনো সাহেব তাকে ওই চাঁদা দাবি করছিল যে কোন ফান্ডে টাকা দিতে হবে, ছয় লাখ টাকা দিতে হবে, না হলে বালু দেওয়া যাবে না। এইভাবে ঘোরাঘুরি প্রেক্ষিতে সে আবার দরখাস্ত দিচ্ছে ম্যাজিস্ট্রেট সাহেবের কোর্টে, উনি রিমান্ডে দিচ্ছে। এরপর আমাকে দিয়ে রাস্তা করাইছে, কিন্তু বালু দেয় নাই।